ষোলোই জুলাই দুপুর আনুমানিক একটা নাগাদ স্মার্ট মিটারে অত্যাধিক বিল সহ ত্রুটিপূর্ণ বিল প্রদানের প্রতিবাদে পানিসাগর বিদ্যুৎ উপবিভাগের সিনিয়র ম্যানেজারের নিকট ডেপুটেশন এবং অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী বিদ্যুৎ গ্রাহকেরা। ঘটনার বিবরণে জানা যায় যে বিগত প্রায় তিন মাস পূর্বে পানিসাগর মহকুমার অন্তর্গত জলেবাসা মণিপুরি বস্তি এলাকার জনগণ তথা বিদ্যুৎ গ্রাহকদের বাড়ি ঘরে পুরাতন সচল মিটার পাল্টিয়ে নতুন করে বসানো হয় স্মার্ট বৈদ্যুতিক মিটার। নতুন স্মার্ট মিটার বসানোর পর থেকেই বিগত কয়েক দশক যাবৎ ওই এলাকার বাসিন্দাদের নতুন মিটারে বিদ্যুৎ বিল আসছে অত্যাধিক মাত্রায়। এমনকি একই গ্রাহকের বাড়িতে একই দিনে দু দুটি অর্থরাশির পৃথক পৃথক বিল ধরিয়ে দেওয়া হচ্ছে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বলে অভিযোগ গ্রাহকদের। তাই বিদ্যুৎ বিল সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত গ্রাহকেরা সংঘবদ্ধভাবে পানিসাগর বিদ্যুৎ উপবিভাগের সিনিয়র ম্যানেজার চন্দ্রমণি নাথের সাথে সাক্ষাৎ করে নিজ নিজ ত্রুটিপূর্ণ বিল সহ অত্যাধিক বিদ্যুৎ বিলের প্রতিবাদ জানিয়ে অভিযোগ দায়ের করেন। ওই এলাকার লীলারানী নাথ জানান, বিগত এপ্রিল মাসে নতুন স্মার্ট মিটার বসানোর পর থেকে ওর বাড়িতে বিগত মে মাসে সাতশো টাকা এবং জুন মাসে আসে চব্বিশশো টাকা। অথচ তিনি দাবি করেন ওনার বাড়িতে দুটো এলইডি বাল্ব সহ একটা ফ্যান রয়েছে। জিতেন সিং জানান, ওনার বাড়িতে বিগত উনিশ জুলাই প্রথম বিল আসে তিন হাজার পাঁচশো তিরিশ টাকা এবং কয়েক ঘন্টার ব্যবধানে পুনরায় একই দিনে আরেকটি বিল আসে তিন হাজার নশো চব্বিশ টাকার। এ ধরনের ভুতুড়ে বিল হাতে পেয়ে গভীর উৎকণ্ঠায় রয়েছেন তিনি। রাধিকা গোস্বামী জানায়, চার জুলাই বিল পে করেছে পাঁচ হাজার সাতশো সাতত্রিশ টাকা এবং পুনরায় চোদ্দ জুলাই তাকে পুনরায় বিল ধরিয়ে দেওয়া হয় চার হাজার একশো সাতষট্টি টাকার। রাজেশ গোস্বামী জানায়, স্মার্ট মিটার লাগানোর পূর্বে ওর বাড়িতে নিয়মিত বিল আসতো একশো টাকা থেকে দেড়শো টাকা, অথচ বিগত আঠারোই জুনে বিল আসে দু হাজার সাতশো চৌরাশি টাকা এবং বিগত চোদ্দ জুলাই পুনরায় বিল আসে চার হাজার নশো বিরাশি টাকা। তিনি অভিযোগ করে জানান, একই বাড়িতে সম পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে এক এক মাসে এক এক ধরনের বিল আসতে তিনি ভীষণ বিপাকে পড়েন। নীলকমল সিংহ জানান, বিগত পাঁচ জুন তারিখে ওর বিল আসে তিনশো চৌরানব্বই টাকা এবং একই মাসের চোদ্দই জুলাই পুনরায় বিল আসে আটশো টাকা। একই এলাকার মৃণাল দাস চৌধুরী জানায়, পূর্বে যেখানে ওর বাড়িতে বিল আসতো দুশো টাকা থেকে তিনশো টাকা, বর্তমান স্মার্ট মিটার বসানোর পর বিল আসছে এগারোশো টাকা থেকে শুরু করে একুশশো কিংবা দু হাজার দুশো টাকা। রেবতী মোহন নাথ জানান, বিগত পঁচিশ জুন ওর বিল আসে পাঁচশো চৌত্রিশ টাকা এবং পঁচিশ জুলাই বিল আসে এক হাজার চল্লিশ টাকা। তিনি জানান, একই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে এ ধরনের মাত্রাতিরিক্ত বিল প্রদান করে বিদ্যুৎ দপ্তর গ্রাহকদের সাথে প্রতারণা করে চলেছেন। পাশাপাশি পানিসাগর চন্দ্র হালাম পাড়া এর বিশ্বনাথ হালামের পরিবার জানায়, বিগত দিনে যেখানে বিল আসত দুশো থেকে তিনশো টাকা, সেখানে বিগত ষোলোই জুলাই বিল আসে চার হাজার দুশো ষাট টাকা। এ ধরনের ভুতুড়ে বিল হাতে পেয়ে দপ্তরের আধিকারিকদের সাথে কথা বললে এরা নাকি বিলের বিষয়ে কোনো কিছু করতে পারবে না বলে জানিয়ে দেয়। তাই বাধ্য হয়েই বয়স্কা মহিলা ওর বৃদ্ধ ভাতা দু হাজার টাকা তুলে এনে অর্ধেক বিল পরিশোধ করলেও বকেয়া আরও দু হাজার দুশো ষাট টাকা রয়ে গেছে। বাকি টাকা কোথায় পাবে এখন তিনি ভেবে উঠতে পারছেন না। বিদ্যুৎ দপ্তর কর্তৃক এ ধরনের ভুতুড়ে বিদ্যুৎ বিল প্রদান বন্ধে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানান অভিযুক্ত গ্রাহকেরা। অভিযোগকারীদের অভিযোগ শুনে সিনিয়র ম্যানেজার চন্দ্রমণিনাথ জানান, তাদের অভিযোগগুলো জেনারেল ম্যানেজারের নিকট পৌঁছানোর পরামর্শ প্রদান করেন বলে জানান অভিযোগকারী গ্রাহকেরা। জলেবাসা মণিপুরি বস্তি এলাকায় বিক্ষুব্ধ বিদ্যুৎ গ্রাহকেরা জানান, অবিলম্বে এদের প্রদেয় বিলগুলো ত্রুটিমুক্ত করে তদন্ত সাপেক্ষে সঠিক বিল প্রদান না করলে আগামী দিনে এরা বিল প্রদান করা তো দূরের কথা, উল্টো ব্যাপক আন্দোলনের হুমকি প্রদান করেন। এখন দেখার বিষয়, বিক্ষুব্ধ গ্রাহকদের অভিযোগ মূলে পানিসাগর বিদ্যুৎ উপবিভাগ কি পদক্ষেপ গ্রহণ করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আজকে পানিসাগর বিদ্যুৎ উপবিভাগে কি কারণে আপনারা আসলেন?
অতিরিক্ত বিল আইতেছে, মাসে দুইবার আয় আয় কারোর। আগে যেই জায়গাতে হাজার বারোশো টাকা ডাবল ডাবল বিল আইতেছে, কোনো কোনো মাসে দুইবার বিল আইতেছে।
এই বিলটা কখন আসছে? নতুন মিটার লাগানোর পর থেকে আসছে নাকি আগে থেকে?
নতুন মিটারটা, হ্যাঁ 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 না না, পুরান মিটারের সময় ঠিক আসলো, এখন নতুন মিটারটা লাগানোর পরে এই সমস্যাটা।
সেই সমস্যা যা
যখন আপনাদের বাড়িতে পুরাতন মিটার লাগানো ছিল তখন মোটামুটি অ্যাপ্রক্স কত আসতো?
অন্যরা তো কইতাম পারি না, তো আমার মোটামুটি ষোলোশো পনেরোশো এর ভিতরে থাকতো,
সবাই সবাই
আচ্ছা,
তো এখন বর্তমানে তিন হাজার চার হাজার এরকম করে সেরাইতেছে।
এই কত মাস যাবত এইভাবে আসতে আসছে আপনার?
এই প্রায় তিন চার মাসের পর
তো এটা কি জানাইছেন দপ্তরে?
দপ্তরে জানানো হয়েছে, আমরাও আইছি, এখন কয় তার কিচ্ছু করার নাই।
তারা কি কয়? যখন মিটারটা আপনার বাড়িতে চেঞ্জ করা হয়েছিল তখন কি আপনার বাড়ির যে পুরাতন মিটারটা সেটা কি বিকল আসলো, সচলই আসলো?
না না না, ভালো, হ্যাঁ সচলে আসলো।
তো কি কইলা কি কইয়া পাঠানো পাল্টানো হয়েছে?
কয়া পারলে এটা
একটা রিজন তো থাকবো না, একটা জিনিস পাল্টাইতে গেলে তো রিজন থাকবো।
হ্যাঁ হ্যাঁ, রিজন এটাই আমরা জানানো হয়েছে, এখন নতুনভাবে মিটার, স্মার্ট মিটার লাগানো হইব, তো আগের মিটারগুলো এখন বিবেচনা
কি তারা কি এমন কিছু কইছে নি যে এটা বাধ্যতামূলক আপনারা বিদ্যুৎ দপ্তর থেকে এটা লাগাইতেই হইব, ত্রিপুরা গভর্নমেন্টের সার্কুলার আছে, এই ধরনের কোনো কথা কইছে আপনাদেরকে?
এরকম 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 কইছে।
কইছে?
হ্যাঁ হ্যাঁ,
এমন কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে আসেনি যে কোনো স্টাফ এভাবে কইছে, কোনো রেকর্ডিং আসেনি আপনাদের কাছে যে এটা বিদ্যুৎ মিটার লাগাইতেই হইব, মাস্ট বি, এটা বাধ্যতামূলক?
না সেরকম ধরনের তো প্রশ্ন না।
বাড়ি বাড়ি গিয়ে কিভাবে কইয়া কইয়া লাগানো হয়েছে যে লাগাইতে হইব কইয়া না?
হ্যাঁ, কইয়া কইয়া আর মানুষের কাছ থেকে বিল ডাবল ডাবল, আগে তো আইতো একশো।
আসলে আপনারা জানেননি কি যে এই মিটারটা স্মার্ট মিটার লাগানোটা বাড়ি করে বাধ্যতামূলক না, এটা তার আপনার নিজের উপর নির্ভর করবো?
এটা আমরা কিচ্ছু জানি না।
জানেন না?
না, আমরা কইতে এগুলো না লাগাইলে তোমরা বিদ্যুৎ পাইতাই নাই, ইটা পাইতা না, ইটা পাইতা না, তোমরা গুলা লাগাও, তোমরা সুবিধা হইব বলা, বিনা পয়সা তোমরা বিদ্যুৎ পাইবাই। এই কথা কইয়া যায়। এখন গাই কিরানি ইচ্ছা লইয়া যায়, মানুষে মানুষে খাইতো নি না, মানুষে বিল দিত।
এখন কি সমস্যা হইতাছে আপনার বিল নিয়ে?
ওখন বিল দিয়ে আপনি বারো তিন এখন এখন তিন হাজার টাকা মানুষে কেমনে দিত?
আগে কত হইতো আপনার বিল?
আগে একশো কি পঞ্চাশ, এর বেশি বিল আইতো না, আমার কোনো কিছু নাই।
আপ কি কি জ্বালান আপনার ঘরে?
আমার মাত্র একটা লাইট আর একটা ইয়ো ফ্যান, আর কিছু নাই।
আইলে পারে পাঁচশো আইলো, এর বেশি তো বেশি না, আমি একা মানুষ।
এরপরে অত্যধিক বিল আইতাছে।
অতিরিক্ত বিল আইতেছে।
এই নিয়ে এই নিয়ে গেছেন নি প্রশাসনের যারা আধিকারিক আছে তাদের কাছে কথা কইছেন নি?
এই গেছি, কালকে আমি আমি যেরকম বিল দিছি, তিনশো টাকা বাকি রয়েছে, তিনশো কত টাকা রয়েছে বাকি, এই এগারোশো টাকা, দুই হাজার একশো টাকা দিয়া গেছি। এরপরে আমি বললাম, ম্যাডাম আমি এই দিনে বিলটা দিলাম, আমি কেমনে দিতাম, তোমরা একটু হেল্প করো, আমি গরিব মানুষ পারছি না। এরপরে কই না আমরা কিছু করার কিছু নাই। তোমরা কিছু করার নাই, তখন তোমরা যদি আজ যাও বিলের কাগজ লইয়া তোমরা ডান্ডাও খাইতে পারো।
আমরা মিটার পাল্টাইয়া দাও।
আমরা আগত যে মিটার আছে,
আর কার কি অভিযোগ আছে? কোন কার বিল বেশি আইছে?
আমার মাসে দুইবার বিল আইছে, আমি প্রমাণ দেখাইতে পারতাম না, মোবাইল আনছি না। মাসে দুইবার বিল আইছে, অতিরিক্ত বিল আইছে।
এই মাসে না গত মাসে?
গত মাসে, এই মাসে দুইবার বিল আইছে।
এই মিটার চেঞ্জ করার পরে নাকি?
মিটার চেঞ্জ করার পরে দুইবার বিল আইছে।
কত করে আইছে বিলগুলা?
এই এই মাসে ছয়শো বাহাত্তর টাকা আইছে। যেহেতু আমার একশো একশো ষোলো টাকা একশো বিশ টাকার ভিতরে বিল থাকতো, এখন আমি এই অতিরিক্ত বিল দেওয়া আমার পক্ষে কোনো অবস্থা সম্ভব না। এর কারণে আমরা আইছি সব মিলিত হইয়া। আমরা মিটার পাল্টানি হইতো, আমরা এটাই দাবি।
আমরা মিটার আগর মিটার লাগাই দিত,
আমরা স্মার্ট হইতে চাই না, আমরা স্মার্ট
আর আমরা বিল যাব না, আমরা আগর মিটার আগর মিটার লাগাই দাও, আর মিটার
নতুন মিটার নতুন মিটার ফালাই দাও, পুরানা মিটার আমার
এটাও কথা না, তো এইটা যদি ঠিক না করে তাহলে আমরা বিল দিতাম না।
এরকম বিল আমরা দিতে পারতো না, আর আমরা গরিব মানুষ মরব।
হ্যাঁ, আমরা চালু যাব।
আপনার কি আপনার কি হয়েছে সমস্যা?
আমার হইছে এই আগে তো পাঁচশো ছয়শো আয়, তিনশো আয় কোনো সময়, এখন তো আগের মতো নয়। আমরা লাইট জ্বালাই, ফ্যান চালাই, এখন তো দুই হাজারের উপর আই মাসে। এই মাসে দুইবার আইছে। আজকে আমি দুই হাজার টাকা জমা দিছে, বাতা পাইছে দুই হাজার, ওইটা জমা দিছে। এখন আমি একটা চকলেট খাইবার পয়সা নাই। মাসে মাসে দুই হাজার উপর আয়, এখন চার মাস চার মাস হয়েছে।
এখন আপনার আরো অর্ধেক পয়সা রয়ে গেছে বাকি।
এই অর্ধেক, এখন অর্ধেক রয়েছে আমার।
এই পয়সাটা কিভাবে শোধ করবেন আপনি?
কিতা কইতাম, এখন তো আরেকবার পাইলে দিমু, আবার বিল নতুন বাপে আইব, কেমনে দিতাম?
এটা নিয়ে তাদের সাথে দপ্তরের সাথে কথা কইছেন নি?
এ মারছে, আর কিছু করার নাই কয়।
তারা কি কয়? আপনার ঘরে কি কি জ্বালান?
ওই তো ফ্যান আছে, লাইট আছে,
কয়টা ফ্যান কয়টা লাইট?
ফ্যান তিনটা আছে, আর লাইট তো তিনটা হইব লাইট।
আগে বিল কত আসতো আপনার?
আগের বিল আয় দু পাঁচশো আর ছয় এই চারশো তিনশো এরকম আয়।
আর এখন চার হাজার পাঁচ হাজার করে আসছে।
এখন তো ওই তো দুই হাজারের উপরে এখন।
মাসে দুইবার।
গত মাসে দিলাম সাড়ে চার হাজার, এই মাসে দিছে।
এখন কি চাইতেছেন আপনারা? আজকে যে আইছেন দপ্তরের আধিকারিকরা কি চাইতেছেন?
পুরান মিটার আমরা চাই, পুরান মিটার চাই আমরা, নতুন মিটার আমরা লাগতো না, দরকার নাই আমরা।
আগের মিটার
ডাবল চলে, ডাবল চলে।
ডাবল চলে, ডাবল
দুইবার আমি আয়া কইছি তো তার
সমান বা সমান সব কিছু। ও আইছে দেড়শো দুইশো আইছে, ওখানে আইছে আটশো। ওখানে আমি যা করতে
আর কারেন্ট থাকেও না কোনো সময় অলরেডি। পাঙ্খাতে ফাইলিতে ফাইলিতে জান শেষ। আমি কারেন্ট বিল দেখি।
আপনি এখন কোন কোন এলাকার মানুষ আছেন এখানে? সব একই জায়গা, চন্দ্রলামপাড়া।
চন্দ্রহলাম পাড়া।
তো আপনাদের এই জলবাসা মণিপুরি এলাকার যারা আইছেন সবার বাড়িতে একই অবস্থা?
এবার যার লোক কথা কই সেও দিকে কয় একই কথা।
বিগত দু তিন মাস যাবত সেম অবস্থা না আপনাদের?
তিন মাস মানে মিটার বদলানোর পর থেকে, মিটার বদলানোর পর থেকে এই সমস্যা, আগে এরকম সমস্যা আসলো না।
কথা এটা না, তারা তো খুলে না, তারা তো বিলের লাগে কইবো, আমরা ফোন করে কইবো। এমনি তো তোমার মেসেজ যায় না, টাকার লাগে কইবো আবার ফোন করিয়া। ইখান ঠিক আছে, তারা দিতাম না টাকা যত মানে
আর একবার বিল আইল আমিও দিতাম না,
আমরা দিতাম না, আমরা
আমার
বেশি মাত্রা পুরানটা লাগাই দো, পুরা বাঙ্গার যে গুজাইবো অন্য গদা দিয়ে বাইরে আসে এক জায়গা।
বিল।